আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ জিনিস দেখাবো। চলে আসছি RFL এর best buy. RFL best buy কিন্তু 100+ টাকা থেকে শুরু করে আপনারা সংসারে সব জিনিস কিনতে পারবেন। আজকে আমি আপনাদেরকে ডিনার সেট দেখাবো। এই যে দেখেন, এটা কি? এটা তো ফিন্নি সেট।
হ্যাঁ,
এটা ফিন্নি সেট। ফিন্নি সেটের প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে ম্যাম
6 পিসের ফিন্নি সেট। এই যে এখানে দেওয়া আছে 620 টাকা। এই দেখেন, এটা কিন্তু কারো অনুষ্ঠানে কিন্তু আপনারা গিফট করতে পারবেন।
620 টাকা।
এটার প্রাইস হচ্ছে 620 টাকা। 620 টাকা বাজার থাকলে কিন্তু এটা কেনা যাবে। খুবই সুন্দর ডিজাইন, কিন্তু তিনটা ডিজাইন হয়, তিনটা ডিজাইন হয়, আর যেটা লাগবে সেটা নিতে পারবেন।
এই কালারগুলো হবে।
আর একটু খুলে আরেকবার দেখেন, আমি একটু ছবি নিয়ে নেই। দেখেন কি সুন্দর, এটা কিন্তু ফিন্নি সেট। আপনারা চাইলে কিন্তু এখানে প্রচুর প্রোডাক্ট আছে, চাইলে ডিনার সেটও কিন্তু মিলায় নিতে পারবেন। তো আমি আরেকটা গিফট আইটেম দেখাচ্ছি, যাদের বাসার ছোট্ট সোনামণি আছে তাদেরকে কিন্তু আপনার এরকম একটা সেট দিয়ে দিতে পারেন। আমার তো মনে হচ্ছে আমার মানহা যে বড় হয়ে গেছে তার জন্য মনে হচ্ছে এরকম একটা নিয়ে নিই। এটা কিন্তু অনেক কিউট, অনেক বাচ্চারা আছে খেতে চায় না, অনেক ঝামেলা করে, তো তারা কিন্তু এই সেটটা বাচ্চাদেরকে গিফট করলে কিন্তু খাবার খাওয়ার চাহিদাটা কিন্তু বেড়ে যাবে, ইচ্ছাটা বেড়ে যাবে। তো এই সেটটা কত ভাইয়া?
এটা হলো 425 টাকা।
425 টাকা। এখানে মগ থাকবে, চামচ থাকবে, ট্রে থাকবে, বাটি থাকবে, সব থাকবে। এটা একটু আমি একটা ছবি নিয়ে নেই। এটার প্রাইসটা কত পড়বে?
425।
425। কাউকে জন্মদিনে কিন্তু গিফট করতে পারবেন ছোট্ট সোনামণিদেরকে।
হ্যাঁ,
আচ্ছা, আমি নেক্সট এখানে আরেকটা আছে ডিভাইডার প্লেট।
এটা আছে একটা
হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর।
বাচ্চাদের জন্য এইগুলো নিতে পারেন ছোটো।
হ্যাঁ, এইগুলো নিতে পারেন। এটার প্রাইসটা কত?
এটা হলো 180 টাকা।
180। আর এটা
আর এটার প্রাইস হলো আপনার 110 টাকা।
110 টাকা। তো আমরা সার্ভিংয়ের আরও অনেক জিনিস আছে, সেগুলো এখন দেখাবো। তো ভিউয়ার্স, আপনাদের তো টাইটেল থাম্বনেল দেখে তো অনেক সময় আপনারা রাগ করেন যে 50 টাকায় তো বলেন আপু 50 টাকায় কিছু পাওয়া যায় না, 100 টাকায় কিছু পাওয়া যায় না। আসলে পাওয়া যায়। এই দেখেন, 50 টাকায় কিন্তু সুন্দর বাটি, ফিন্নি বাটি, এটা কিন্তু ইটালিয়ানোর, প্রাইস হচ্ছে 50 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস কত?
টাকা। এটা হলো আপনার 70 টাকা।
70 টাকা। দেখেন এত সুন্দর বাটি 70 টাকা। আমরা স্যুপ বাটিটা দেখাই, এইটা চাইলে আপনারা পুরো ডিনার মিলায় নিতে পারবেন। এটা পুরো ডিনার আছে। এটা কত?
এটা 70 টাকা।
70 টাকা। আমি এটা দেখাচ্ছি, বাটিটা পিছন সাইডটা একটু দেখাইতে হবে, কারণ পিছন সাইডটাই তো মেন। এই দেখেন ফুলটা কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর। আচ্ছা, এই বাটি সেটটা কত ভাই?
এটা হলো 470 টাকা।
470 টাকা। আমার মনে হয় আপনারা 470 টাকাতে পুরো সেটটা নিলে জিতবেন। আর বাসায় যে কয়জন ফ্যামিলি মেম্বার আছেন প্লেট নিয়ে নেবেন, ডিনার হয়ে যাবে। আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু রেস্টুরেন্টে অনেক চলতেছে, মাত্র 125 টাকা।
25 টাকা।
দেখতে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, খুবই নাইস। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলা কিন্তু রেস্টুরেন্টগুলোতে খুব চলে। এটা প্রাইসটা বলে দেই, চাউমিন থেকে শুরু করে সব সার্ভ করতে পারবেন, ফ্রাইড রাইস বা সেট মেনুগুলো সার্ভ করার জন্য খুবই ভালো।
260 টাকা।
এটা প্রাইসটা 260।
260।
এরপরে কালেকশনটা দেখবো, এটার প্রাইস হচ্ছে
এটা হলো 340।
340। আমি এরপরেরটা দেখাচ্ছি, ওয়াও, মনে হচ্ছে চীনামাটি দিয়ে করা, এত সুন্দর।
হ্যাঁ, 525।
এটার প্রাইসটা বলে দিই 525। এরপরে দেখাবো সার্ভিংয়ের অনেক সুন্দর সুন্দর ডিশ আছে। এটা
এটা হলো আপনার 140 টাকা।
140 টাকা, 140 টাকা। এরপর একটা দেখাবো
এটা হলো আপনার 170 টাকা।
170। আমি নিচের কালেকশনগুলো দেখাই।
এই বলগুলো আছে
হ্যাঁ, এটা হচ্ছে 300 টাকা, ঢাকনা সহ 300 টাকা।
330, 300 টাকা। হ্যাঁ
ঢাকনা খুলে কিন্তু আপনারা এগুলো চাইলে কিন্তু মাইক্রোওয়েভেও কিন্তু খাবার গরম টরম করতে পারবেন।
হ্যাঁ
ওকে, খুব সুন্দর। আবার চাইলে কিন্তু আপনারা লাইট ফ্রিজে খাবার রাখতে পারবেন। ভাইয়া লাল বাটিটা কত? এটা তো বড়,
হ্যাঁ, ওটা 330।
330 না? এটা বিশাল বড়, আপনার বিটিং টিটিং করতে পারবেন, ক্রিম বিট করতে পারবেন, কেক বিট করতে পারবেন, খুব সুন্দর। আচ্ছা, এরপরে কি কি আছে আমি একটু দেখাই। প্রচুর সুন্দর সুন্দর বাটি আছে বিভিন্ন সাইজের, স্যুপ বাটি টাইপ, কারি বাটি টাইপ।
এগুলো আছে সবকটি ক্যারি ব্যাগে 130 টাকা।
এটা কত? 130 টাকা এটা। আর ছোটোটা কত? 120,
ছোটোটা হলো আপনার 105 টাকা।
105 টাকা, অনেক কম, আমি যা ভাবছিলাম তার চেয়েও কম। আচ্ছা, এরপরে বড়টা কত ভাইয়া? এই যে এই বড়টা, এটা এই বড়টা, হ্যাঁ
বললাম না আপনার, এটা হলো 185 টাকা।
185 টাকা। আচ্ছা, এরপর আমরা সবুজ কালার যেগুলো আছে দেখাবো। আর এগুলো কিন্তু আমরা অলরেডি আরেকটা ভিডিওতে দেখাই ফেলছি।
এগুলো হলো 75 টাকা।
এগুলো হচ্ছে শুধু 75 টাকা, সবুজ কালারের 75 টাকা।
হ্যাঁ, এটা হলো 110 টাকা।
এটা কত? 110 টাকা। আমি এরপরে দেখাবো, এইটা এত স্নিগ্ধ একটা প্রিন্ট আসছে, আমার এত ভাল লাগছে, মানে যারা একটু স্নিগ্ধ প্রিন্ট পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
এটা হলো
এটার প্রাইস হচ্ছে 115।
115 টাকা।
আমি নেক্সট কালেকশন দেখাবো।
এটা 190 টাকা।
190 টাকা। এরপর দেখাবো যে ট্রেগুলা। ওয়াও, এই যে এটা ডিনার নিতে পারবেন মিলায় 190।
এটা হলো আপনার 190 টাকা।
এটা ভাতের প্লেট যেন কত ভাইয়া?
এটা বাটা হলো 185 টাকা, 195 টাকা।
185, 195 টাকা। এই যে দেখেন ডিশও আছে, বড় ডিশও আছে, রাইস ডিশ,
হ্যাঁ, এটা ভিসা আছে, এটা আপনার 215 টাকা।
ডিশ আছে, খুব সুন্দর, খুবই সুন্দর। আপনার পোলাও টোলাও ফ্রাইড রাইস সার্ভ করতে পারবেন, সুন্দর।
জি জি জি, 215,
প্রাইস হচ্ছে 215। আর আমরা ওইটা একটু দেখাই। ওয়াও, এইটা এত সুন্দর, আমি কি বলবো আপনাদের, মনে হচ্ছে কি পার্ল, অনেক সিয়ের মানে সিশেল থাকে না, অনেকটা ওরকম, মানে সিশেল দিয়ে করা এরকম সুন্দর, কিন্তু এটা মেলামাইন।
200 টাকা, 200 টাকা।
প্রাইস 200 টাকা। আমরা একটু স্কোয়ার যে ট্রে আছে আমরা সেটা দেখাবো। এত সুন্দর সুন্দর জিনিসে ভাই না দেখায় পারা যায়। এটা কত?
এটা হলো আপনার 500,
এগুলো কিন্তু ফ্রেশ, কিন্তু একটু ধুলা পরে পরিষ্কার করা হয়। তো আমি এটা দেখাচ্ছি, এটা কত?
হ্যাঁ 555।
555। আর স্কোয়ার শেপের এখানে যেগুলো দেখতে পাচ্ছি, প্লেটগুলো কত ভাইয়া?
এগুলো হলো আপনার 315 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্লেটগুলো 315।
হ্যাঁ,
আমি এরপরে কালেকশনটা দেখাবো। এগুলা কিন্তু সেট ওয়াইজ নিতে পারবেন, কারির জন্য স্কোয়ার বাটি নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে 345 টাকা।
345।
আর ছোট যে কারি বাটিগুলা বা স্যুপ বাটিগুলা
এগুলো এগুলো কালার হয়েছে ম্যাম আপনার 95 টাকা।
এগুলাতে জেলো সেট করলে এত সুন্দর হবে, 95 টাকা। জেলি সেট করলে ঠিক এরকম স্কোয়ার শেপ হবে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে কিন্তু আপনাদের আসতে হবে RFL best buy. এই যে এটা কত ভাইয়া?
হ্যাঁ, এগুলো হলো ম্যাডাম 195 টাকা।
195 টাকা। কালোটা
কালোটা 195।
195। আর এই যে ঝুড়িটা
আর এটা হলো আপনার 130 টাকা।
130 টাকা। আচ্ছা, এগুলো একটু দেখি আমি, পাতলা পাতলা এগুলো কিন্তু ফাস্ট ফুডগুলোতে অনেক চলে, বার্গার বা স্ন্যাক্স এগুলো দেওয়ার জন্য।
জি জি।
আর এগুলো কিন্তু ওভেনে গরম করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা করে। আমারই মন চাইতেছে আমি 6 পিস নিয়ে যাই, এত সুন্দর। কালার কিন্তু দুইটা হবে, একটা অরেঞ্জ হবে, একটা হবে রেড। আমি নেক্সট ফুড সার্ভিংয়ের জন্য কিছু দেখাবো ঢাকনা সহ। এগুলো মেলামাইনের ঢাকনা সহ হবে। এটার প্রাইসিংটা বলে দিচ্ছি। এটা কত আসবে?
আর 275 টাকা।
275। আমি এগুলো দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দিই,
690।
690। নেক্সট,
এগুলো দেখাইছেন ম্যাম, তাহলে 240 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা বলে দিই 240 টাকা। তো অনেক সুন্দর সুন্দর জিনিসগুলাই কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। এখানে যে ট্রেটা আছে ভাইয়া, এগুলো কি নিচে গ্লাস কভার?
হ্যাঁ, গ্লাস
একটু গ্লাস কভারগুলো দেখাই দিই। গ্লাস কভারগুলো কত করে আসবে? এগুলো কি গ্লাসও আছে ভাইয়া সেম ম্যাচিং?
হ্যাঁ আছে।
আচ্ছা, কত করে এগুলো?
35 টাকা আছে, আপনার 20 টাকা আছে।
শুধু 20 টাকা 35 টাকা গ্লাস কভার। আচ্ছা, চামচ দেখতে পাচ্ছি, চামচ কত করে?
হ্যাঁ, চামচ এগুলো ম্যাডাম আপনার 170 টাকা শুরু।
আচ্ছা, আর এটা কি ডিনার সেট?
হ্যাঁ, তাহলে মেলা।
পুরো সেট কি 2500 টাকা?
হ্যাঁ, পুরো সেট 2500 টাকা।
দেখি দেখি, একটা থাকবে হচ্ছে
একটা আপনার ট্রে থাকবে, 6টা প্লেট, চারটা প্লেট, একটা আপনার তরকারি প্লেট থাকবে।
ট্রে থাকবে, 6টা প্লেট, 4টা প্লেট থাকবে, তরকারি বাটি থাকবে ঢাকনা সহ, চামচ থাকবে, ফিন্নি বাটি থাকবে, লবণ বাটি থাকবে।
হ্যাঁ, একটা চামচ থাকবে, লবণ। হ্যাঁ,
টোটাল সেট কত ডিনার?
2500 টাকা।
2500 টাকা। এগুলো কি বক্স থাকবে ভাইয়া? যে কারো জন্মদিনে কেউ গিফট করতে চাইলে দিতে পারবে।
হ্যাঁ, বক্স। হ্যাঁ, দিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, ওই ট্রেগুলো কত করে? হ্যাঁ, বের করা লাগবে না, জাস্ট বলে দেন।
ওগুলো হলো আপনার 380 টাকা।
ট্রেগুলো 380 টাকা করে।
হ্যাঁ,
আর ভাইয়া ওই যে ঝুড়িগুলা, ওই যে ছিদ্র ছিদ্র ঝুড়িগুলা, ওই যে ওইটাকে, হ্যাঁ এটা দেখানো হয়নি। ওয়াও, দেখেন ওই ছিদ্র ছিদ্র ঝুড়িগুলো অনেক সুন্দর, 235 টাকা, খুবই নাইস।
235 টাকা। জি।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।